নমস্কার, কেমন আছেন সবাই? শিল্পী লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে লাল শাকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি লাল শাক দিয়ে কীরকম বানাবো অবশ্যই আমার সঙ্গে থাকো, পাশে থাকো আর পুরো রেসিপিটা দেখতে থাকো। তো প্রথমে দেখো এখানে আমি ফ্রেশ লাল শাক নিয়ে নিয়েছি আর কুচি কুচি করে কিন্তু কেটে নিয়েছি, একদম ধুয়ে আমি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দেখো কয়েকটা উপকরণ নিয়েছি, একটা আলু নিয়েছি কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা, পেঁয়াজ আর নিয়েছি রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো এগুলো নিয়েছি। আর এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি অল্প সরিষার তেল, দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দিয়েছি রসুন কুচি আর দিয়েছি পেঁয়াজ। তো এবার আমি ভালো করে এগুলোকে ভেজে নিব লাল লাল করে। তো লাল লাল করে ভাজা নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা। তো আদা বাটাও আমি ভালো করে আবারও মশলার সাথে কষিয়ে নেব। তারপরে দিয়েছি এখানে ডুমো ডুমো করে রেখেছিলাম যে আলুগুলো, ওগুলো এর মাঝে আমি অ্যাড করে দিলাম। তো দেওয়ার পরে এখানে আমি একটা কাঁচা লঙ্কাও নিয়েছি। তো কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া যাওয়ার পর এখানে দিয়েছি সামান্য লবণ আর দিয়েছি হলুদ গুঁড়ো। আর কোনো মশলাই আমি এখানে অ্যাড করব না। তো ভালো করে ভাজা ভাজা করে যাওয়ার পরে এখানে আমি কিন্তু দিয়ে দিব শাকগুলো। তো একদম সিম্পলভাবে বন্ধুরা রান্নাটা তোমরা ফলো করে একবার রান্না করে খাবে, ভীষণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার দেখো আমার কিন্তু শাকটা আমি এর মাঝে দিয়ে দিলাম। দেখো কড়াইতে কিন্তু দেওয়ার পরে একদমই কিন্তু জায়গা হচ্ছে না, তারপরে দেখবে একদম অল্প হয়ে যাবে। যে কোনো শাক দেওয়ার পরে কিন্তু কড়াইতে জায়গা হয় না, তারপরে কিন্তু মানে একদম অল্প হয়ে যায়। যাই হোক বন্ধুরা, তো এবার দেখো সুন্দর করে আমি সব মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো ঢাকনা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো রাখা যাওয়ার পরে দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, একদম অল্প হয়ে গেছে। তারপর আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম। তো দিয়ে যাওয়ার পরে দেখো কতটাও মানে ঝোলও ছেড়ে দিয়েছিল আর কতটা ভাজা ভাজা হয়ে গেছে, কতটা কিন্তু ছিল আর কতটা হয়েছে, আরও কমে যাবে যখন ভাজা ভাজা করে আমি পুরোভাবে। তো এবার দেখো এইভাবে আমার শাকটা হয়েছে। তো ভীষণই সুন্দর হয়েছিল বন্ধুরা রান্নাটা। তো এবার আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা তালাতে। তো তালাতে নামিয়ে যাওয়ার পরে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে পৌঁছে দিবে, আর আমার চ্যানেলটা নতুন যে হয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী একটা রেসিপিতে। Tata, bye bye.